বিধাননগর মহকুমা হসপিটাল, অর্থাৎ বিধাননগর হসপিটাল, যেটাকে সেবা হসপিটাল নামে প্রত্যেকে জানে। তো এই হসপিটালের ঠিক পেছন দিকটায় এটা হচ্ছে, এখানে একটা বস্তি আছে, এদিকে কিছু ঘর, এদিকে কিছু ঘর, এখানে সব মিলিয়ে প্রায় 150-র উপরে ঘর রয়েছে। এই বস্তিকে নিয়ে গতকাল রিপাবলিক না, কি নাম, বাংলা হান্ট, বাংলা হান্ট চ্যানেল গতকাল এখানে এসে একটা বাওয়াল করে গেছে। এখানকার মানুষগুলোকে বাংলাদেশি রোহিঙ্গা প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করেছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তারা মিথ্যা খবর পরিবেশন করেছে। এবং আমি এসেছি, সত্যি কি এখানে বাংলাদেশি লোকজন থাকেন না অন্য কোথাকার বা রোহিঙ্গা থাকেন, আমি সেটা খুঁজতে এসেছি। এবং আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি করে শেয়ার করবেন। এখানে গতকাল বাংলা হান্ট যখন আসে, দুটো মেয়ে এবং একটা ছেলে আসে, এবং তারা এসে এখানকার মানুষ দুপুরবেলায় সবাই কাজে ব্যস্ত থাকে, পুরো ফাঁকা ছিল। সেই সময় এসে হাতে গোনা দুই একজনকে পেয়েছে, তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম প্রশ্ন করে এমন জর্জরিত করেছে এবং তাদেরকে বাংলাদেশি প্রমাণ করার চেষ্টা করেছে। আমি এনাদের সঙ্গে কথা বললাম এবং এনারা বেসিক্যালি কোথাকার মানুষ, কি করেন, কি কাজ করেন, এখানে ঘরগুলো কে বানিয়ে দিয়েছে, আগে কোথায় থাকতেন, এই পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। এবং মূলত এখানে একটা মজার ঘটনা ঘটেছে। এখানে আমাদের এই দিদি আছে, আপনি ছিলেন তো, আপনাকে কি জিজ্ঞেস করছিল?
না, আমি ভাত রান্না করি, আমি বাবুর বাড়ি কাজ করি। তা আমি কাজে যেতিলাম, আমি পাঁচুল টুকাই।
এই পাঁচিলটা টপকে?
হ্যাঁ, এবার আমার এই পাঁচিলটা।
কোন পাঁচিলটা? এদিকে আসেন তো দেখি, আমি একটু পাঁচিলটা আপনাদের দেখাবো। হসপিটালের পেছনে গেটটা থাকে বন্ধ, এবং এই হসপিটালের পেছনে গেট, আপনাদের এটা না দেখালেই, মজার ঘটনাটা না দেখালে মুশকিল, কারণ মিডিয়াতে দেখাচ্ছে যে এই দিদি তিনি পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছেন ক্যামেরা দেখে, এরকম ধরনের খবর করেছে। এখানে পাঁচিল টপকানো গল্প। এই গেটটা থাকে বন্ধ, এটা হসপিটালে এমার্জেন্সি গেট, পেছনের গেট এমার্জেন্সি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইট দিয়ে একটু উঁচু করা আছে। এখানে আপনারাই যাতায়াত করেন না বাকি সবাই, পেশেন্ট পার্টির লোকেরাও? কেন এটা এখান দিয়ে যায় কেন? ওই গেটটা বন্ধের জন্য। তো যারা পাঁচিল টপকাতে পারে না তারা কোথায় যায়? এখানে রিক্সার জন্য দাঁড়িয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিক্সা স্ট্যান্ড রয়েছে, যারা পাঁচিল টপকাতে পারে না, কারণ এই গেটটা হচ্ছে পেছনের দিকে গেট, হসপিটালের গেট হচ্ছে সামনে, ওদিকের গেট কিন্তু সবসময় খোলা। আপনারা দেখতে পারেন ওদিকের গেটটা একটু দেখা, ওটা হচ্ছে মেইন গেট, ওই গেট দিয়ে সবাই সবসময় খোলা থাকে, ওদিক দিয়ে ঢোকে। কিন্তু যারা এমার্জেন্সি থাকে বা পেশেন্ট পার্টি থাকে, পেছনের দিকে খাবার নিতে আসে বা এখান দিয়ে ঢোকে, তারা কিন্তু এখানে আসে। এই দিদি কালকে এখানে যখন সাংবাদিকরা ছিল তখন আপনাকে কি বলেছিল এবং তারপরে আপনি কি বললেন? মানে আপনি যাওয়ার আগে আপনাকে ধরেছে নাকি?
আমি আমার কাছে জিজ্ঞেস করতে ওখানটা দাঁড়াই বলতি আপনি পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন?
পালাচ্ছেন কেন?
আমি বলতি না দিদি আমি পালাচ্ছি নি, আমি একটা বাড়ি খাওয়া পড়া মানে একটা দিদি থাকে, ও বাড়ি গেছে, এখন ওর বদলে আমার থাকতে হয়, আমি ও বাড়িটা হ্যাঁ, মাসিমা দেখাশুনো করি।
কাজ করেন।
তা মাসিমা ফোন করলো যে আমি স্টাফ গ্যাস জ্বালাইছি, তা আমি চোখে দেখতে পাইনি, আমি আগুন ধরে ফেলবো, তুই তাড়াতাড়ি আয়। আমি চুলি জ্বালাম, আমি পাঁচিলটা টুকাই ওপাশে গেছি, আমার ওখান থেকে আবার ওরা জোর করে ডেকে এনে আমার প্রতি তুমি বাংলাদেশি না, তা তুমি পলাচ্ছ কেন? আর অনেক কিছু জিজ্ঞাসা করার পরে আমার কাছে শুনতি তোমার ভোটের কার্ড হয়নি কেন এতদিন? তা আমি বলতি দিদি দেখো ভোটের কার্ডটা কেন হয়নি এটা তো আমি জানি না, আমি কিন্তু হ্যাঁ ভোটার কার্ডের নাম দিছি, এবার সে এক্ষুনি নাম দিছি, যদি না আসে এটা তো আমার করার কিছু না।
আপনাদের এমনি আসল বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি হলো মুর্শিদাবাদে, আর বাপের বাড়ি হলো হাসনাবাদ।
ও, তাহলে এখানে কি করেন আপনারা, মানে এখানে কি করতে থাকেন বস্তির মধ্যে?
পেটের জ্বালায় কাজে আইছি, বাচ্চা কাচ্চা লেখাপড়া শেখানো।
এই যে আপনাদের বলছে বাংলাদেশি, আপনারা প্রমাণ করতে পারবেন যে আপনারা এখানকার? আপনারা প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ,
কি কাগজ আছে আপনাদের? পুরনো কাগজ কার আছে?
বাবা মা সবই আছে।
আপনাদের আমি আগেও বলেছিলাম যে আমি এখনো পর্যন্ত নিউ টাউনে 3টে বস্তিতে গেছি, যেটা নিয়ে রিপাবলিক টিভি এবং রাজ্য টিভি, না কি যেন রাষ্ট্রীয় টিভি বলে একটি চ্যানেল, এই বাংলা হান্ট, এরা যে যে বস্তিতে গিয়ে মানুষকে বিরক্ত করেছে, বাংলাদেশি তকমা, রোহিঙ্গা তকমা লাগানোর চেষ্টা করেছে, আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে তাদের ডকুমেন্ট। এবং আরেকটা জিনিস আমি বারবার বলি, এখানে যারা থাকেন অধিকাংশ কিন্তু গ্রাম অঞ্চল থেকে আসা মানুষ, আমাদের শহরের মতো এত চালাক চতুর নয়, এত শিক্ষিত বাবু কালচারের লোক নয়, ফলে ক্যামেরা দেখলে অনেকেই ঘাবড়ে যান, কিভাবে গুছিয়ে বলতে হবে এটাই জানেন না, কিভাবে গুছিয়ে বলতে হবে সেটাও জানেন না, ফলে হকচকিয়ে গিয়ে অনেক সময় হয়তো কিছু একটা এমন প্রশ্ন পেঁচিয়ে প্রশ্ন করে সাংবাদিকরা, আপনারা জানেন, প্রশ্ন করে তাতে পরে এমন কিছু মুখ দিয়ে বেরিয়ে পড়লো, সেটাকে কেটে ওটাকেই ছাড়বে, তার আগে পরের কথা ছাড়বে না। এটাই ঘটনা ঘটেছে। তো ইনি কাজের প্রয়োজনে বাবুর বাড়িতে যাচ্ছিলেন, এখান থেকে সবাই টপকে যান, কারণ বিধাননগর মহকুমা হসপিটাল, যেটাকে সেবা হসপিটাল নামে লোকে চেনে, এই হসপিটাল পেছনে গেটটা থাকে বন্ধ, পেশেন্ট পার্টি, সাধারণ মানুষ সবাই এই গেট পাঁচিলটা টপকানোর জন্য ওখানে ইট রেখে দিয়েছে, সবাই এখান থেকে টপকে যায়। এবার আপনাদের বস্তি এলাকাটা দেখাবো। এটা হচ্ছে আপনার বস্তি, পাশে একদম ঝাঁ চকচকে বিভিন্ন হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, ঠিক এর পেছনটায় আইএলএস হসপিটাল আছে। এবং এই বস্তিটাকে বলা হচ্ছে নাকি তারা বাংলাদেশ থেকে এসে জুড়ে বসেছে, তারা এখানে ঘর করেছে। এই ঘরগুলো কারা বানিয়ে দিয়েছে? এই ঘরগুলো
সরকার থেকে বানিয়ে দিয়েছে, সরকার থেকে।
সরকার থেকে। আগে আগে এখানে কোথায় গেল ওই দাদাটা?
ঠিক আছে।
হ্যাঁ, এই ঘরগুলো কারা বানিয়ে দিয়েছে?
ঘর আমাদের বানিয়ে দিয়েছে পিডাব্লিউ থেকে।
পিডব্লিউ থেকে।
হ্যাঁ,
কেন কেন বানিয়ে দিল?
এটা অধিকাংশ লোকই সব পিডাব্লিউর কাজ করে,
কাজ করে খায়।
অধিকাংশ পিডব্লিউর কাজ করে, মানে রাস্তাঘাট
হ্যাঁ, পিডব্লিউ, হ্যাঁ,
পিডাব্লিউ রাস্তার কাজে, মানে
তৈরি করা, এই পরিষ্কার করা, এগুলো
রাস্তাঘাট তৈরি
হ্যাঁ, রাস্তাঘাট, বিল্ডিং বাড়ি এসবই কাজ। অধিকাংশ লোক মানে এখানে তিনটি বস্তি করে দেওয়া হয়েছে, তিনটি বস্তিতেই সব মানে পিডাব্লিউডির কাজ।
মানে এইভাবে টিন দিয়ে সুন্দর করে বানিয়ে দিয়েছে।
তিনটি, হ্যাঁ, এই একটা একটা ওর পাশে একটা আছে।
হ্যাঁ, পিডব্লিউ কাজ, পিডব্লিউ
সব পুরো পিডব্লিউ,
এখানে যারা আছে এদের মধ্যে বাংলাদেশি আছে একটা
একটা বাংলাদেশে না।
নেই, একখানাও নেই, একখানাও নেই।
এখনো নেই। এখানে তাহলে কারা থাকে এই বস্তিটায়?
এখানে এখানে
আমরা যেমন ওই বস্তিটায় গেছিলাম, এক মিনিট, ওই বস্তিটাতে যেমন আমরা গেছিলাম সেন্ট্রাল পার্কে, ওখানে থাকে মূলত লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এদিকের লোক।
এখানে সব ভারতীয়, সব ভারতীয় আছে।
আর এখানে থাকে মুর্শিদাবাদ, মালদা,
এই বস্তিটা কারা থাকে? মুর্শিদাবাদ, মালদা, মূলত এই দুটো জেলায়।
এই দুটো জেলায় বেশি।
আর আরো বস্তি আছে এরকম বিভিন্ন জেলার বস্তি আলাদা আলাদা করে রেখেছে।
আরো দুটো মানে আমাদের তিনটি যে বস্তি আছে, তিনটে আছে, এ একটা একটা আর
এখানে তিনটে বস্তি, এই তো একটা, এই একটা,
ওই একখানা আর একখানা আছে।
একটা ওই পাশে আছে, মানে তিনটি।
ওই বিল্ডিং এর পরে আরেকটা আছে,
হ্যাঁ, তিনটি এক জায়গায় ছিলাম, ময়ূরভবন আগে থাকতাম আমরা, ওখান থেকে আমাদেরকে এখানে ট্রান্সফার করেছে 2017-তে,
মানে ওই ময়ূরভবন মানে ওই ইয়ের সামনে বইমেলার মাঠ হয়েছে ওটাই।
যেটা বইমেলা হয়েছে। ওটাই বইমেলা হবে বলি ওটা থেকে তুলে এটাতে আমরা দিয়েছিল। আর দেওয়ার সময় আমাদের ডকুমেন্টস পুরো জমা নেওয়া হয়েছে সব কিছু।
ও মানে আপনাদের আইডেন্টি প্রুফ জমা নিয়ে তারপর ঘর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তার মানে এরা কেউ বাংলাদেশি নয়। বাংলাদেশি হলে পিডব্লিউ তাদেরকে ঘর করতো না, টেম্পোরারি ঘর করে দিত না। এরা পিডব্লিউর কাজ করে, রাস্তা তৈরির কাজ করে, রাস্তা পরিষ্কারের কাজ করে, কেউ কর্পোরেশনের কাজ করে, এই ধরনের কাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ দোকান হকারি করে, অনেক মহিলারা বাবুর বাড়িতে কাজ করেন, হাউসকিপিং এর কাজ করেন, এরকম রয়েছে। আর এই গরিব মানুষগুলোকে ধরে ধরে বলা হচ্ছে তারা নাকি বাংলাদেশি রোহিঙ্গা। আমি গদি মিডিয়াকে বলবো অন্তত এদের আর্থসামাজিক এবং তাদের পুরনো ইতিহাসগুলো একটু জানার চেষ্টা করুন। না হলে কিন্তু এরপরে, আমি তো এদেরকে বলে যাচ্ছি, এরপরে কোনো গদি মিডিয়া এসে যদি আপনাদেরকে কেউ বলে আপনি বাংলাদেশি, ঠাসিয়ে একটা থাপ্পড় মারবেন, তারপরে কথা এগোবে। যদি কেউ কোনো মানুষকে, ধরুন আমাকে যদি কেউ এসে বলে যে হ্যাঁ আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন, আমি তো আগে ঠাসিয়ে চড় মারবো, তুই কে বলার। বেসিক্যালি তো এটাই হয়। আমি যেটা নয় তাকে যদি আপনি সেইটা বলেন, অটোমেটিকলি মানুষ রেগে যাবে। ফলে গদি মিডিয়াকে, রিপাবলিক টিভিকে সাবধান করছি, এই ধরনের নোংরামি কিন্তু করবেন না। আপনাদের একটু দেখাই বস্তিটা, মানুষ কিভাবে এখানে থাকেন কষ্ট করে, আর সেই মানুষগুলোকে রোহিঙ্গা বাংলাদেশি তকমা দিচ্ছে। দেখুন এখানে তাও একটু লাইটের ব্যবস্থা করে দিয়েছে, দেখেন এদিকে আমি বলছি, এখানে কিন্তু টেম্পোরারি এখানে একটু লাইটের ব্যবস্থা করেছে, মিটার ঘর করে দিয়েছে টেম্পোরারি, কিন্তু অন্য বস্তিটায় কিন্তু এটা ছিল না। মানে তারা এখানে কিন্তু পিডব্লিউ Bong news, Bong search, ইউটিউবে সার্চ করো পেয়ে যাবে।
এটা কি চ্যানেল? এটা কি channel? Long news.
তো এখানে আমি বলছি এই যে জায়গাটা কিন্তু তাও যেহেতু পিডব্লিউ থেকে বসিয়েছে, ফলে কিন্তু প্রত্যেকের ঘর দেখুন একই রকম টিন দিয়ে বানানো, খুব সুন্দর করে লেন করে করে বানিয়ে দিয়েছে ঘরগুলো।
এখানে বাংলাদেশে কেউ কেউ থাকে না।
ঠিক আছে, বলতে দেবো না।
এবার এখানে যেটা হচ্ছে যে এখানে কিন্তু যারা আছে পিডব্লিউ, এবার ধরুন এক মিনিট, এখানে ধরুন এই যে ইনি হয়তো কোথাও বেরিয়েছেন এখন, এই ঘরটা এরকম ছবি তুলে দেখাচ্ছে যে এই দেখুন সব পালিয়ে গেছে বাংলাদেশ।
আমি ভাবছি যে তালা মারা আছে, এটা ভুল।
সবাই তো কাজে যায়, কাজে যায়, ঠিক আছে। তো আপনাদের আমি আরেকটা এলাকা দেখাচ্ছি, এরকম বহু জায়গা আছে। এই গলিতে যেমন অনেকে এখন রান্না বান্না করছেন, আমি যাচ্ছি না দিকটায়। আর ঠিক উল্টো দিকে আরেকটা বস্তি রয়েছে, এই যে এদিকে একটা বস্তি রয়েছে, এখানে কার ঘর দেখিয়েছিল? ওই দাদাটা কোথায় গেল? ও আপনার ঘর কোন ওই সাইডটায়? হ্যাঁ, আমাদের গিয়ে টোটোতে উঠতে হবে এখন, ডাইরেক্ট টোটোতে উঠে আমরা যাব। এর সামনে 3 নম্বর বস্তি, আমরা যাচ্ছি এখন 3 নম্বর বস্তি। 3 নম্বর বস্তি এর ঠিক পাশে দু তিনটে বিল্ডিং পরে আমরা টোটোয় করে যাচ্ছি। এই হচ্ছে 2 নম্বর। এগুলো সব পিডব্লিউ লেখা রয়েছে, কিন্তু পিডব্লিউ এদেরকে ঘর করে দিয়েছে, পিডব্লিউর কাজ করে, অর্থাৎ পিডব্লিউর অস্থায়ী কর্মী হিসাবে এরা কাজ করে এবং তাদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে। ঠিক এইটা হচ্ছে আপনার সেবা হসপিটালের ঠিক পেছন দিকে। এবং আপনাদেরকে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ গতকাল বাংলা হান্ট, ওই গদি মিডিয়ার একটা চ্যানেল, বিজেপির একটা চ্যানেল, তারা এসে এই মানুষগুলো, আমরা এবার 3 নম্বর বস্তি যাচ্ছি, ওখান থেকে জাস্ট 500 মিটার দূরে। এটা হচ্ছে আপনার একদম সিটি সেন্টারের পাশে, পেট্রোল পাম্পের ঠিক পাশে, সম্ভবত রবীন্দ্র ভবনের পাশে। এই যে এই যে এই যে এটা হচ্ছে বস্তি, জাস্ট 500 মিটারও নয়, 200-300 মিটার দূরে ছিল। এই যে এই বস্তিটা আমরা আসছি এখন, এই যে এই বস্তিটা এখানে, ওই যে আমরা ওটা ছিলাম, জাস্ট ওখান থেকে এটুকু 200 মিটারও হবে না। তো এখান থেকে আমরা এসেছি। এই যে এই বস্তিটাকে পর্যন্ত দেখিয়ে বলছে এখানে বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা অমুক তমুক সব রয়েছে। তো আমরা এখানটায় যাচ্ছি, এখানেও কিন্তু মিটার ঘর করে দিয়েছে টেম্পোরারি, যেহেতু এরা পিডব্লিউ থেকে এদেরকে ব্যবস্থা করেছে। তো প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এখন লাইভে আছে।
এই ঘরটা তালা মারা ছিল।
এই ঘরটা তালামারা ছিল, এই ঘরটাকে দেখিয়ে বলেছে দিনের বেলা তো সবাই কাজে যায়, এই ঘরটা তালামারা ছিল, সেই ঘরটা দেখিয়ে ওরা বলেছে বাংলা হান্ট যে এরা নাকি সব বাংলাদেশি পালিয়ে গেছে, এসআইআর শুরু হওয়াতে বাংলাদেশি পালিয়ে। আপনার আসল বাড়ি কোথায়?
আমার বাড়ি হাসনাবাদ, বরুণহাটে।
হাসনাবাদে। ও, ওখানে কতদিনের ভোটার?
আমার 14 পুরুষের বাস ওখানে।
কত পুরনো ডকুমেন্ট আছে আপনাদের জমি?
1936 সালের দলিল আছে আমাদের।
এখানে কি জন্য এসেছেন?
এখানে রিক্সা চালাই, এটা ওটা টুকটাক কাজ কাম করি। চাকরি বাকরি পাইনি তো, গ্রামের লোকজন কাজে নেবে না তো।
কেন গ্রাম? ও,
আমি বিএ পাস তো।
বিয়ে পাচ্ছেন
হ্যাঁ,
তো,
1994 সালে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন ছিল আমার।
বাহ।
কিন্তু চাকরি বাকরি পাইনি তো কী করবো, এইসব করছি।
তো গ্রামের দিকে থেকে এটা করা যেত না?
না, গ্রামে হচ্ছে না।
তাহলে একটু ভালো বড় ঘর বাড়ি, একটা ভালো ফ্ল্যাট ভাড়া নেননি কেন?
অনেক চেষ্টা করেছে, অনেক ইন্টারভিউ দিয়েছে, কোনো আসেনি।
এখানে ভাড়া ভাড়া দিতে হয় না, ওই জন্য এখানে থাকি।
ও, ফ্ল্যাট তো নিতে গেলে মোটামুটি 10-15 হাজার টাকা ভাড়া।
হ্যাঁ, 10-15 টাকা অত টাকা আয় করতে পারিনি।
ও, আপনারা কোথায় ছিলেন যখন এসেছিল?
আমরা ওই এসআইআর ফর্ম ফিল আপ করতে গেলাম
ও, গ্রামের বাড়িতে।
গ্রামের বাড়িতে।
এসআর এর নাম আছে আপনার 2002-এ?
2002 আমার নাম আছে, এই ফর্ম ফিল আপ করে এসেছি দেখেন।
ও, ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করে এসেছি দেখেন।
ছবি তুলে রেখেছেন?
হ্যাঁ, ছবি তুলে রেখেছি তো।
ও, ফর্ম ফিল আপ করতে গেছিল দর্শক, ফর্ম ফিল আপ করতে গেছিলেন ইনি, আর সেই ফর্ম ফিল আপের এই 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 তো,
দেখেন।
এই যে দেখুন, উনি ফর্ম ফিল আপ করতে গেছিলেন। লোকটাকে চেনা যাচ্ছে? দাঁড়িয়ালা লোক, তুই ধরে রাখ, আমি অ্যাডজাস্ট করছি। এই যে লোকটাকে চেনা যাচ্ছে? এই যে ইনি ফর্ম ফিল আপ করতে গেছিলেন বাড়িতে, এনার ঘরটা ছিল বন্ধ। এখানে বাংলা হান্ট এসে বলেছে যে এরা নাকি বাংলাদেশে পালিয়ে গেছে, এলাকা ভ্যাকেন্ট হয়ে গেছে, সব বস্তি খালি, বাড়িতে কাজের লোক পাওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। দেখতেই পাচ্ছেন এখানে জাস্ট খুব বেশি নেই, অল্প কিছু ঘর, তো 30খানা ঘর। মেইন হচ্ছে ওখানে যেটা আমরা দেখালাম।
এখানে একটা বাংলাদেশি নেই, একটা বাংলাদেশি ঘর নেই এখানে।
হ্যাঁ, এখানে কোন কোন জেলার লোক আছে?
এখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার লোক বেশি।
আর ওই দুটো বস্তিতে
ওটা মালদা মুর্শিদাবাদের লোক বেশি ওটা।
ওটা মালদা মুর্শিদাবাদ, আমরা যেটা আগে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো বাংলাদেশি নেই।
আর সেন্ট্রাল পার্কের ওটাই ছিল হচ্ছে তোমার ওই দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওটা দক্ষিণ 24 পরগনা, ওটা দক্ষিণ 24।
অর্থাৎ দর্শক একটা জিনিস দেখুন, এক একটা এলাকায় যারা লেবার মিস্ত্রি কাজ করছেন, ঠিকা কর্মচারী পৌরসভার বা পিডব্লিউর রাস্তা তৈরি করেন বা অন্যান্য কাজ করেন, এদেরকে কিন্তু পিডব্লিউ থেকেই ঘর করে দিয়েছে। কিন্তু এদেরকে বলছে, ইনি যেমন গেছিলেন বাড়িতে এসআর ফর্ম ফিল আপ করতে, এনার ঘরটা ছিল বন্ধ, এনার ঘরটা দেখিয়ে মিডিয়া বলছে ইনি নাকি বাংলাদেশে পালিয়ে গেছে, এসআইআর শুরু হতে সবাই পালিয়ে গেছে। এই যে এখনো পর্যন্ত আপনাদের যতটা দেখালাম, এর আগে সেন্ট্রাল পার্ক দেখিয়েছি, এখন এই দুটো আর একটা তিনটে বস্তি দেখালাম। এটা বিধাননগর হসপিটালের ঠিক পেছনে। এই বস্তিটা কিন্তু পুরোপুরি পিডব্লিউ থেকে বানিয়ে দেওয়া, এবং পিডব্লিউ এরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ঠিকা কর্মচারী, বাকি সময় এরা রাস্তা পরিষ্কার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ করেন। মহিলারা বাবুর বাড়িতে কাজ করেন, হাউসকিপিং এর কাজ করেন, এই ধরনের কাজ করে খান। গরিব দেখলেই তাকে বাংলাদেশি, রোহিঙ্গা, বস্তিতে থাকলেই সে বাংলাদেশ থেকে এসছে। ভাই, বাংলাদেশ থেকে যারা আসে, আমার পরিচিত বহু আছে নিউ টাউনে বড় বড় ফ্ল্যাট কিনেছে। কেউ এসে বাংলাদেশে কিন্তু অর্থনৈতিক অবস্থা পশ্চিমবাংলার থেকে ভালো, ফলে ওদের খেয়ে দেয়ে কাজ নেই, এখানে এসে বস্তিতে থাকবে, বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, পায়খানার ব্যবস্থা নেই। ফলে যে সমস্ত আকাট মূর্খ অন্ধভক্তরা এই সমস্ত গদি মিডিয়ার নিউজকে বিশ্বাস করেন আর ভাবেন এই গরিব মানুষগুলো সব বাংলাদেশ থেকে এসে মায়ানমার থেকে রোহিঙ্গারা চলে এসছে, এগুলো ভুল ভাবছেন। আপনারা এসে খোঁজ নিন, মানুষের সাথে মিশুন, তাদেরকে জিজ্ঞাসা করুন, পারলে তাদের দেশের বাড়িতে চলে যান, সেখানে গিয়ে যাচাই করে আসুন। অযথা মানুষকে বিভ্রান্ত করা, এই ধরনের মিথ্যা খবর, ফেক নিউজ ছড়াবেন না। আর কোথাও যদি দেখেন আপনাকে বা আপনার প্রতিবেশীকে বা আপনাদেরও বলছি, যদি কোনো মিডিয়া বা কোনো ব্যক্তি এসে বলে আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন, আগে ঠাসিয়ে কানের গোড়ায় একটা চড় মারবেন, বলে তুই বাংলাদেশি, তুই কবে এসেছিস বল। ঠিক আছে, আপনাদের আমি সরাসরি চ্যানেল থেকে এগুলো বলা যায় না, কিন্তু তাও বলছি, এই ধরনের নোংরামি যদি করে তাহলে কিন্তু ঠাসিয়ে থাপ্পড়, একটা থাপ্পড় মারবেন, সেকেন্ড টাইম আর এই ধরনের নোংরামি গদি মিডিয়া করবে না। রিপাবলিক টিভি, বাংলা হান্ট যেই করুক, এই নোংরামিটা করার সাহস পাবে না। যাই হোক, আশা করি ভালো লেগেছে। প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনারা শেয়ার না করলে কিন্তু যে মিথ্যা খবর, যে বিষটা তারা ছড়িয়েছে, সেই বিষটা কিন্তু কাটবে না। ফলে বেশি বেশি করে শেয়ার করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
মানে এই মাটিতে জন্ম হয়েছি যখন তখন কখনো ইয়ে করবি না পাগলা।
ঠিক।